বিশ্ব নবী আমার হাঁটতে হাঁটতে রে মা ফাতেমার বাড়ি গিয়ে পৌঁছে গেল। ডাক দিয়ে বলেন, ফাতেমা পেটে বড় ক্ষুধা, চারটা খাবার দেবা। ফাতেমা ঘরের দরজা খুইলা বাইরে বাইরে হইয়া এবার ডাক দিয়ে বলেন, আব্বা কি চাইলে? মায়ার নবী ডাক দিয়ে বললেন, খাবার দাও। মা ফাতেমা ডাক দিয়ে বললেন, বাবা আমি ফাতেমার ঘরে আপনি খাবার চাইলেন, আমি ফাতেমার ঘরে কোনো খাবার নাই, আমি ফাতেমার ঘরে পানি ছাড়া কিছুই নেই। কোন নবীর উম্মত আমি আপনি? দামি নবীর উম্মত, এত দামি নবী পাইলাম, এত দামি নবীর উম্মত আমি আপনি এই জায়গাটার মধ্যে বসেছি। দাদা দামি নবীর উম্মত এই জায়গাটার মধ্যে আমি আপনি বসেছি রে। ওই নবীর মহব্বত ভালোবাসা আমরার অন্তরে কি নাই? কার কার আছে দুই হাত তুইলা দেখায়। নারায় তাকবীর। রাহমাতাল লিল আলামিন নবী, রাহমাতাল লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ। আশিকি বিনে কে বুঝিবি আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবি আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে না মানিলে রে মুসলমান, ওই নবীকে না বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কি বুঝিবি আমার দয়ার নবীর শান, আশিক বিনে কি বুঝিবি আমার মায়ের নবীর শান। ঠিক না বেটি? সম্মানিত ভারত এ দেখেন একটু দিলটা নরম হয় কিনা, মনটা যদি একটু নরম করতে পারেন না দাদা, মায়ের নবীজি ক্ষুধার কথা শুনিয়া নিজের পেটেও পাথর বান্দার সাতটা হাঁটতে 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 মদিনা। এই জায়গায় হাজী সাহেব আছে? আছে?
নিচে নাই। হ্যাঁ, ওরে বাইরা রে, কোন নবীর উম্মত রে জান্নাতুল বাকিতে বাইরা এক হাজার নয়, দুই হাজার নয় রে, বারো হাজার সাহাবার খবর আছে। আমি নবী আমার জীবনের মধ্য যত সাহাবার জীবনে আমি বললাম, এমন একটা সাহাবি পাই নাই, এমন একটা সাহাবার জীবনে আমি দেখে নাই, ওই সাহাবার চোখে পানি নাই রে, পানি একটা বুড়ো পানি বিশ্ব নবীর জন্য, কোরআনের জন্য, কোরআনের জন্য যদি পালাইতে পারি এক ফোঁটা চোখের পানির বিনিময় ওই অন্ধকার কবরে আল্লাহ জাহান্নামের আগুন দিবে না। নবীর ভালোবাসায় কোন নবী হাঁটতে হাঁটতে কিছু দূর যায়া দেখ এক ইহুদি নতুন একটা খেজুর গাছের বাগান লাগাইছে, খেজুর গাছের বাগান। মায়ার নবী ডাক দে বললেন, চাচা পানি দিতেছে তো, ডাক দেয়, চাচা আপনার এই কুয়া দেখি পানি উঠাইয়া যদি আপনার খেজুর বাগানে দিতে পারে, এক বালতি পানির বিনিময় কয়টা করে খেজুর আমাকে দিবেন? আরে মুসলমান দাদারা, যত নবী গেছে দুনিয়ার জমিন, আমার আল্লাহ নবীদের জন্য ভিক্ষা করা হরম, নবীদের জন্য ছায়া খায়া হরম। ওই ইহুদি কুয়ার মধ্যে বিশ্ব নবী আমার বালতি লাগাইছে রে। এক বালতি পানি উঠাইলেন, উঠাইয়া খেজুর গাছের গোড়ায় ডাললেন। দ্বিতীয় বালতি পানি উঠাইয়া খেজুর গাছের গোড়ার মধ্যে ডালার লাগা লাগের দল। তিন নাম্বার বালতি কুয়ার মধ্যে যখন পালায়া দিয়েছে, রশি সিরে বালতি কুয়ার ভেতরে পড়ে যায়। খালি রশি টাইনে টাইনে তুললে দূর থেকে ইহুদি দৌড়াইয়া যে যেই নবীর গায়ে জীবনের একটা মশা বসে না, একটা মাছি বসে না, ওই নবীর গাল মুবারকে ঠাস করে থাপ্পড় লাগাইয়া দিয়েছে। মায়ার নবী আমার, বিশ্ব নবী থাপ্পড় খাওয়ার পরে রে বারা নবী আবার ঘুরে গাক করলেন না দাদা, আস্তে করে বললেন, চাচা দুইটা বালতি খেজুর, দুইটা বালতি পানির বিনিময় কয়টা খেজুর হয়েছে আমাকে দিয়া দাও। বিশ্বনবী মানে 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 আজকে তো করে আমার মা হ্যাঁ বারা দাদারা, আপনাদের এই পোকা লাগে অর্থ অঞ্চলের মধ্যে দাদা আশেপাশে গোরস্থান আছে না নাই? আর কতক্ষণ আছে না নাই? মাগের আওয়াজটা গোরস্থানে যায় কি যায়? রে মুসলমান, আল্লাহর পেয়ারা বান্দা, এই মাগের আওয়াজ কবরস্থানের মধ্যে পৌঁছে যায়। মায়াত গুলো রে দুইটা হাত শবে মেরাজের রাত্রি মনে করে আল্লাহর কাছে বাড়াইয়া দিয়ে বলতেছেন, আল্লাহ আজকে আমরা পোকা লাগির জমিনের বদলা গো, ওই ময়দানে আমার বাবা, আমার ছেলে, আমার নাতি, আমার বাতিজা গো আল্লাহ, তারা তো জানে না গো আল্লাহ কোন হালাতে আছি কবর। হাত উঠাই আল্লাহ তোমার কাছে দোয়া করবে রে বলি, তাদের দোয়া আল্লাহ আপনি কবুল করে নেবেন, আর আমরার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। বিশ্বনবীজির মা নাই গো, বাবা নাই। হাঁটতে হাঁটতে দাদা পাঁচটা খেজুর লয় ফাতেমার বাড়িতে রওনা হলেন। ফাতেমা দূর থেকে দেখার পরে ডাক দিয়ে বলেন, আব্বা কে আপনাকে গালি দিল, কে আপনাকে মারছে একটু বানান বানান। লক্ষ্য করে দেখে নবীজির গাল মোবারকি পাঁচ পাঁচটা আঙ্গুলের ছাপ। ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা জান কে আপনাকে মারল, কার এত বড় সাহস আপনার? নবী বলেন, রে ফাতেমা আমার তো মা নাই। ফাতেমা রে, তোকে যদি সকালে সন্ধ্যায় যদি মা বলে ডাকি রে ফাতেমা, তুমি নি আমার মার মতো ডাক শুনবে। ফাতেমা বলেন, আব্বা আমাকে যদি আপনি মা বলে ডাক দেন, আমি দুইটা হাত এইভাবে বাড়াই দিই। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতি। দয়াল নবী প্রেমের ছবি আর আসবি জগতে। বিশ্ব নবী আমার এই জায়গাটার মধ্যে যারা আমি আপনি বললাম দাদা, আমার আর মা নাই বাবা নাই, আপনাদের গুরুস্থানে কি কোথায় শুয়ে আছেন ঘুমিয়ে আছেন? বিশ্ব নবী মায়ার নবী বলে রে, ইল্লা মিন সালাসা, তিনটা আমলের মাধ্যমে হেরে বান্দা তাদের দোয়া কবুল হয়ে যায়। এক নাম্বার, কোন নেককার সন্তান চোখের পানি সিরি সিরি যদি কান্না করে রে, ওই কান্নার আওয়াজ আমার আল্লাহর আরশ কি। দ্বিতীয় নাম্বারে কোন মুসাফির বান্দা হাত তুলে যদি দোয়া করে আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়ে যায়। তৃতীয় নাম্বার, একটা কাম আপনারা করতে পারবেন, এমন একটা সময় আপনার জীবনের মধ্যে ঘটে গেছে, আপনি যখন বাজারে টাউনে শহরে করছেন, ওই সময়ের মধ্যে আপনার হাতে কোনো টাকা নাই, পয়সা নাই, মনটা বড় কান্দে, ওই সময়টার মধ্যে মনটা কান্দে, মা বাবার জন্য একটা আপেল আঙ্গুর কিনে নিয়ে, ওই টাইমের মধ্যে হাতে টাকা নাই, বর্তমান মা বাবা নাই, কবরের মধ্যে যদি ঘুমায় আছে, আল্লাহ বর্তমান টাকা পয়সার অভাব দেয় নয়, বর্তমান আপনার টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নেই, কিন্তু কাকে খাওয়াবেন বলে? মায়ের নবী বলেন, হে মারা মা বাবার কবর খানা জান্নাতের বিছনা যদি বানাইতে চাও, জান্নাতের ঘর যদি বানাইতে চাও, বিশটা পঞ্চাশটা তিরিশ হাজার পাঁচটা হাজার টাকা দিয়ে এই বড় মজলিসার মধ্যে রে ভাইয়েরা, ওই মা বাবার কবরে জান্নাতের বিছনা বানানোর জন্য আল্লাহর প্যারা বান্দা একজন আল্লাহর প্যারা বান্দা বিশ্ব নবীর বাড়ির নবীর বাড়ির জন্য নবীর ঘরের জন্য দাদা পাঁচটা হাজার টাকা দেওয়াল শুধু মা বাবার লাগিয়ে আপনি দান করে দেবেন। আমি মুসাফির হিসাবে আল্লাহর কাছে একটু দোয়া করতে।